এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমি একটা লাল মুরগি বাজার থেকে নিয়ে আসলাম, সেটা আজকে আমি রান্না করব। তো আপনারা এটাকে কি বলেন জানি না, ডিম দেয় যে মুরগিতে ডিম হয়, পেটের মধ্যে অনেকগুলো ডিম হয়েছে। তো এই তো আমি কেটে পরিষ্কার করে এখন আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই মুরগিটা 2 কেজির মতো ছিল প্রায়, তো আমরা তো মানুষ দুইজন, তাই অর্ধেকটা নিয়েছি আর অর্ধেকটা রেখে দিয়েছি। তো মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে এটার মধ্যে আমি মুরগিটা দিয়ে দিব, কারণ এই মুরগিটা অনেক শক্ত, একটু সময় নিয়ে পাক করতে হয়। দেখা যায় নরম না হলে আবার খেতে ভালো লাগে না। তো এটা একবারে মানে গরু মাংস পাকাইতে যতটা সময় লাগে সেই সেম সময় লাগে মুরগিটা পাকাইতে, কারণ এটা অনেক শক্ত মুরগিটা। তো এই মুরগিটা খেতেও কিন্তু ভালো লাগে, আবার শক্ত হলেও খাইতে অনেক মজা লাগে এটা। তো আপনারা কারা কারা পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। তো এই তো আমি মুরগিটা কষিয়ে নিচ্ছি ভালোভাবে। আর এটারে আমি এটার মধ্যে মানে কয়টা রসুন দিয়ে দেবো, আস্ত রসুন তো আমার না হলে চলেই না মাংসতে। আমি প্রতিটা মুরগিতে বা গরু মাংসে যে কোনো মুরগি বা মাংসের মধ্যে আমি আস্ত রসুন দিই, কারণ আমার আস্ত রসুন খুবই ভালো লাগে, আমার জামাইরও খেতে খুব পছন্দ। তো আমরা সব সময় মানে আমি মুরগি বা গরু যেটাই রান্না করি সেটার মধ্যে আস্ত রসুন রাখার চেষ্টা করি। আর রসুন তো আমাদের শরীরের জন্য অনেকটা উপকারিতা, এটা তো আমরা ভালো করে জানি। যাদের হার্টের প্রবলেম আছে তারা তো রসুন দেখা যায় সকালবেলা, প্রতিদিন সকালবেলা খালি পেটে দুই একটা কোহা খেলে দেখা যায় অনেকটা উপকার পাওয়া যায়। যাই হোক, তো আমি তো মুরগিটা কষিয়ে নিচ্ছি ভালোভাবে। এখন আমি ইগুলা দিয়ে দেবো, রসুন দিয়ে দেবো আর আলু দিয়ে দেবো, কারণ আলু আমি পছন্দ করি না, আমার জামাই পছন্দ করে, তাই তার জন্য সবসময় আলু দিতে হয়। তো আমি আলু আর রসুনটা একসাথে দিয়ে আর এই যে কিছুটা ডিম হয়েছিল সেটাও দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে তারপর এটার মধ্যে আমি পরিমাণ মতো কিছুটা পানি দিয়ে দেব। পানি দিয়ে তারপরে দেখা যায় আমি এটা বেশি ঝোল করব না। আর এটা কিন্তু খেতে ভালো লাগে, বিশেষ করে আপনারা খেতে পারেন। এটা কিন্তু আপনার চালের রুটি দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। তো এই তো আমার মুরগিটা রান্না প্রায় হয়ে গেছে। তো কেমন হয়েছে রান্নাটা কমেন্ট করে জানাবেন। মুরগিটা প্রায় হয়ে গেছে। এখন আমি লাস্টে একটু জিরার গুঁড়া আর ধনিয়ার গুঁড়া দিয়ে তারপরে নামিয়ে ফেলবো। এত মাখা মাখা হয়ে গেছে। আর বন্ধুরা, এটা কিন্তু রুটি দিয়ে খেতে দারুণ লাগে, আপনারা একবার হলেও ট্রাই করবেন। আমি কিন্তু প্রায় প্রায় খাই। আর যদি ভিডিও ভালো লাগে প্লিজ।